সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো গরুর মাংস রেসিপি। সো চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে দিয়ে দিলাম দারচিনি, এলাচ, তেজপাতা, লং। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে লবণ দিয়ে ভেজে নিতে হবে। সো আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ কুচিটা নেড়েচেড়ে ভেজে নেব। ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা টেবিল চামচে 2 চামচ। এখানে 1 কেজি গরু মাংসের জন্য মশলা ব্যবহার করছি। সো আমি দিয়ে দিলাম 2 চামচ আদা রসুন বাটা। এবার একটু আদা রসুন বাটাটা সামান্য ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো টেবিল চামচে 1.5 চামচ আর হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি টেবিল চামচে 1 চামচ। এবার সামান্য একটু পানি দিয়ে তারপর মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি জিরের পাউডার। জিরের পাউডার এখানে দিচ্ছি চা চামচে 1 চামচ। দিয়ে দিচ্ছি গরম মশলার পাউডার চা চামচে 1 চামচ। এটা কিন্তু আমি প্যাকেটের যে গরুর মাংসের মশলাটা আছে সেটাই দিয়েছি। এবার একটু ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে টেবিল চামচে আমি প্রায় 2 চামচ পেঁয়াজ বাটা ব্যবহার করেছি। এবার মশলাটা ভালো করে কষিয়ে নিব। আর মশলা কষানোর উপরে কিন্তু তরকারির স্বাদ অনেকটাই নির্ভর করে। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি মাংসগুলো। মাংসগুলো ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আজকের মাংসটা কিন্তু আলু দিয়ে রান্না করব। আর আলু দিয়ে গরুর মাংস রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। এবার ঢেকে দিচ্ছি কষানোর জন্য। আর একটু পর পর নেড়ে চেড়ে দিব। প্রথম অবস্থায় কিন্তু একটু পর পর নেড়ে চেড়ে দিতে হয়, নাহলে তলানিতে লেগে যায়। যদি মাংসতে পানি না ওঠে তাহলে কিন্তু একটু গরম পানি দিয়ে দিবেন। আমি কিন্তু একটু গরম পানি ইউজ করেছিলাম। এবার দিয়ে দিচ্ছি আলুগুলো। এবার ঢেকে দিব যেন আলুটাও একটু সিদ্ধ হতে পারে। সো ভিউয়ার্স, মাংসটা কিন্তু কষে গিয়েছে। তেলটা যেহেতু উপরে চলে এসেছে তার মানে মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি।
পানি দেওয়ার পর একটু নেড়েচেড়ে তারপর ঢেকে দিব। এবার আলুটা এবং মাংসটা আরও সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। গরুর মাংস আলুটা কিন্তু সফট হলে খেতে ভালো লাগে। সো মাঝে মধ্যে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এখন ঢেকে দিচ্ছি আরেকটু রান্না হওয়ার জন্য। সো তরকারির ঝোলটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গিয়েছে, তাই আমার রান্নাটা অনেকটাই কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচের ফ্লেভারটাও কিন্তু গরুর মাংসতে খুব ভালো লাগে। সো ভিউয়ার্স, আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আর এভাবে রান্না করলে আশা করি আপনার বাসায় সবাই খুব পছন্দ করবে। সো ভালো থাকবেন ভিউয়ার্স, আল্লাহ হাফেজ। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।